সুধী দর্শকবৃন্দ, আমি আপনাদের সঙ্গে এস কে আফতাব। আমরা আজ চলে এসেছি নওদা থানার মধুপুর সাঁকোপাড়া এলাকায় রাজু হার্ডওয়ার্সের কর্ণধার রাজু শেখের বাড়িতে। আপনারা জানেন এখন বাড়িতে বেশিরভাগ জায়গা থাকছে না, যার জন্যে ফুল এবং সবজি প্রায় উঠেই যাচ্ছে লাগানো। কিন্তু রাজু শেখের বাড়িতে দেখা যাচ্ছে প্রচুর গাছ, একদম পিচ রোড থেকে শুরু করে বাড়ির ভিতরে আনাচে কানাচে, এমনকি ছাদে কোথাও বাকি নেই। তাই শুধু ছাদ বাগান বললে ভুল হবে, এটি ছাদ বাগান এবং গোটা বাড়িই বাগান তার। আমরা দেখাবো এই বাগানে কি কি রয়েছে। আমরা আপাতত দেখছি যে রাস্তার ধারে বিভিন্ন ধরনের ফুল, ছাদে ফল এবং সবজি বাগান। আমরা দেখাবো সেই ছবি, সঙ্গে থাকুন। আমরা পেয়েছি, দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে রয়েছে আমতলা রাজু হার্ডওয়ার্সের কর্ণধার রাজু শেখ। উনি আজ আমাদের সব দেখাবেন ওনার বাড়িতে কি কি ফুল, ফল এবং সবজি রয়েছে। চলুন তাহলে রাজু।
এই একটা তুলো বড়।
দেখতেই পাচ্ছেন একদম বাড়ির গেট থেকে শুরু করে সব জায়গায় গাছে ভরপুর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এত গাছ, তা কোথাও একটা নোংরা খুঁজে পাওয়া যাবে না।
এই গাছটা তুলো।
পজ করো, পজ করো, পজ করো, পজ করো।
নিয়ে যাবে না উপর থেকে? এটা আখে,
আখ থেকে শুরু করে আম, টমেটো, চেরি টমেটো, তাই তো,
এটা চেরি টমেটো, চেরি, হ্যাঁ চেরি, ওই চেরি যেমন ফুল হয় না এরকম।
ড্রাগন ফ্রুট, নাই এমন কিছু নেই এই রাজু শেখের বাড়িতে। দেখছেন সুন্দর সুন্দর ফুল। এখানে হচ্ছে বেগুন, ঢেঁড়স, পুঁই শাক সব হচ্ছে, তৈরি হচ্ছে, রেডি হচ্ছে।
এটা ঢেঁড়স, লঙ্কা আছে,
আর নিচে আবার রয়েছে লঙ্কা গাছ, সুন্দর সুন্দর লঙ্কা, চেরি টমেটো, নতুন ধরনের টমেটো, ফুল চলে এসেছে। দেখতেই পাচ্ছেন চেরির আকার ধারণ করেছে আজই, যদিও সবুজ এখন, পাকলে খুব চেরির মতোই লাগবে, তাই নাম দিয়েছে চেরি টমেটো।
সেম চেরি, চেরি ফল যেমন হয় তো পাকলে লাল।
এটা দেশি টমেটো।
বলেন।
এটা কি গাছ?
এটা পাউডার পাওয়া, হ্যাঁ পাউডার পা, হ্যাঁ মানে পাউডারের মতন ফুল হয় তো, ওই যে পঞ্চের মতো, হ্যাঁ যখন হয়
পাউডার পাওয়ার, পাউডার পা, পাউডার পা। আচ্ছা আচ্ছা, স্পঞ্জের মতো। বাহ, এগুলো দেশি বেগুন, দেশি বেগুন দেখতেই পাচ্ছেন।
এগুলো বেগুন, দেশি বেগুন।
নিচে পুঁই শাক রয়েছে, লঙ্কা।
ডান দিকে দেখা যাচ্ছে হলুদ হলুদ হয়ে গেছে একদম লেবু পেকে, গোল, পাশে আবার লম্বা লেবু, দুই রকমের লেবু রয়েছে দেখছি।
লেবু, হুম হুম, দুই রকম।
ওদিকে তেঁতুল গাছ, আম গাছ, আপেল গাছ।
ওটা আপেল গাছ।
চলো একটু আপেল গাছ আমরা কাছে থেকে দেখাই।
পরিমাণ নাইনটি নাইন।
এটা আপেল গাছ, তাই তো?
হ্যাঁ, এটা মার্চের দিকে ফল, এই দু বছর।
এটা কতদিন হলো লাগানো? দু বছর।
হুম, এই তো এবার মার্চে ফল হবে।
ফল কবে থেকে দিবে বলছে? মার্চে ফল আসবে।
হুম, মার্চে এপ্রিলের দিকে।
এই চারা আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন?
বহরমপুর।
বহরমপুর থেকে নিয়ে এসেছিলেন। আর সামনেটা কি গাছ?
এটা বেদানা, দেশি কথা ডালিম।
বেদানা, দেশি বেদানা। হ্যাঁ হ্যাঁ, ডালিম। আর এই যে একটা লেবু গাছ দেখছি, এই লেবুটা চায়না লেবু।
এটা চায়না লেবু। হ্যাঁ, এটা আমলকি। এটা
আচ্ছা, আমলকি। বাহ, এই আমলকি মানে কিনে খায় ট্রেনে, সেই আমলকি দেখতে পাচ্ছেন।
হুম, হুম, এটা এক বছর।
এটা কত বছর বয়স হলো? এক বছর। কবে থেকে ধরবে?
এই এবার তো ধরা দেখি।
তাই আমলকি, বাহ, খুব সুন্দর জিনিস লাগিয়েছেন একটা আমলকি।
আমলকি। এটা সফেদা, সফেদা।
সফেদা, সফেদা দেখছেন, এটা সাদা কালার, ধরতে না,
হুম, আরো প্রচুর হয়েছিল, সব খাওয়া হয়েছে, কেটে দিয়েছে।
এটা সাদা কালারের সফেদা, প্রচুর ধরেছে ছোট্ট গাছে।
হুম, এই গাছটা তিন বছর বয়স।
কত বছর বয়স এই গাছটা? তিন বছর মাত্র।
ওই যে
মাত্র তিন বছর বয়সে কত সুন্দর সুন্দর সফেদা ধরেছে দেখুন। খুব যত্ন। আপনি এই ছাদ বাগান কতদিন ধরে করছেন?
তিন বছর, প্রায় দশ বছর, দশ বছর।
দশ বছর থেকে। বাহ। আপনি প্রথম কিভাবে অনুপ্রাণিত হলেন, কার দ্বারা এই ছাদ বাগানে?
ওই আপনার আমাদের কলকাতায় আমাদের একটা বন্ধু, হুম, ওনার ফ্ল্যাটের ওপরে ছাদ বাগান আছে, ঠিক আছে।
তাহলে টাউনে ফ্ল্যাটের উপর ছাদ বাগান দেখে আপনি গ্রামের মানুষ কেন পারবেন না তাই ভাবলেন?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, ও যদি পারে আমি কেন পারবো না, ঠিক আছে।
বাহ।
দিয়ে তারপরে আমি একটা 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 করে গাছ আনতে আনতে প্রথম আপনার লেবু, আর আপনার আম, আর হচ্ছে কুল গাছ দিয়ে শুরু।
প্রথম কি গাছ দিয়ে শুরু করেছিলেন? আচ্ছা, আম, লেবু এবং কুল, মানে আমাদের তিনটি দেশীয় গাছ, আম, কুল এবং লেবু দিয়ে উনি শুরু করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ দেখতে দেখতে মোট কতটা গাছ রয়েছে এখন?
প্রায় একশোর ওপর গাছ আছে, একশো বেশি আছে আপনার, সব রকম গাছই আছে এখানে।
একশোর উপর, একশো বেশি হবে মনে হচ্ছে। হ্যাঁ, প্রচুর টব আছে, প্রায় দেড়শো দুশো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
হুম, ফুলের।
তা আপনাকে সহযোগিতা করে এই যে এত গাছের পরিচর্যা, আপনাকে সহযোগিতা করে কে কে?
আমার মিসেস আছে, আমার মেয়ে আছে, মা, সবাই আমরা করি।
মিসেস কি করেন?
মিসেস ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল।
বাহ, পুলিশের চাকরি করেন, তারপরে এত সুন্দর গাছ তৈরি করেছেন। আর উনি, আপনি কি কাজ করেন?
আমার হার্ডওয়ার্সের দোকান আছে।
হার্ডওয়ার্স দোকান। তা টাইম পান?
হ্যাঁ, রাত্রে আপনার সকালবেলায় ভোরবেলায় উঠি, হ্যাঁ, নামাজ টামাজ পড়ে মোটামুটি সাতটা পর্যন্ত করি, আবার রাত্রে নটা সাড়ে নটায় বাড়ি এসে প্রায় দশটা সাড়ে দশটার দিকে।
তার মানে ডানে বাঁয়ে গল্প না করে বাড়ি এই কাজগুলো করেন।
হ্যাঁ, এই কাজগুলো করি।
হার্ডওয়ার্সে ব্যবসা করছেন, তারপরে মিসেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি করছে, তারপরে এগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ।
বাহ, খুব সুন্দর ব্যাপার, ব্যবসা চাকরি।
এই একটা টমেটো গাছ,
হ্যাঁ, টমেটো গাছ।
এটা দেশি টমেটো, এটা এটা ল্যাংচা সবেদা, লম্বা লম্বা হয়।
এটা তো সফেদা, দেশি সফেদা মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা, লম্বা হবে। বাহ,
এটা পেপার পেয়ারা আছে। এটা
পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, টবে পেয়ারা গাছ,
পেয়ারা গাছটা আপনার চার বছর হলো, মোটা দাঁত।
চার বছর বয়স। বাহ, খুব হয়েছে। হ্যাঁ। আর এটা আমড়া গাছ, আনারস,
এটা আনারস, এটা আমড়া, এটা আপনার মিষ্টি আমড়া।
মিষ্টি আমড়া। বাড়ি
এটা আপনার কামরাঙা গাছ, ফল হয়ে গিয়েছে, কাটিং করা হয়েছে, এবার নতুন পাতায় আবার ফল আসবে।
পাতা আবার বেড়াবে, দেখে মনে হচ্ছে মারা গিয়েছে, মারা যাবে।
হ্যাঁ না, এ কুল দেখুন, এটা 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 হচ্ছে আপনার কাশ্মীরি।
কুল, আরে বাপ রে, একটু পরে যাও।
এটা দেখুন ডালে আরো প্রচুর ছিল আপনার, হ্যাঁ
হ্যাঁ, কুলে গাছ ভরে গিয়েছে একদম। কুল গাছ, কটা কুল গাছ রয়েছে?
প্রচুর ছিল আরো। এখন আপাতত এগারোটা।
এগারোটা কুল গাছ ছাদের উপরে।
এইটা এটা দেখুন
অসাধারণ, অসাধারণ। ওহ কি দারুণ দারুণ কুল গাছ দেখুন, কত ধরেছে দেখুন।
প্রচুর ছিল, হুনুতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বাহ, রাজু ভাই খাওয়ার জন্য একটা পারতে হবে না, ঠিক আছে একটা খেয়ে দেখি।
মিষ্টি হ্যাঁ
বাহ, খুব সুন্দর। আপনারা ঘুরতে আসবেন রাজু ভাইয়ের বাগানে, কুল খেয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ রইল। প্রচুর ধরেছে। হ্যাঁ,
প্রচুর, আরো প্রচুর ছিল সব একক।
বয়স কত হলো সব?
এ তো আপনার দু বছর হলো।
দু বছর এত কুল লাগিয়েছেন, পরের বছর ধরছে।
হুম এই যে এইগুলো নতুন লাগানো, নতুন ঝাড় এগুলো, এ সামনে আবার ফুল হবে,
ও, নতুন গাছ লাগিয়েছে। হুম হুম
নতুন লাগানো হয়েছে।
প্রায় এগারোটি কুল গাছ আছে বলে জানাচ্ছেন রাজু ভাই।
এটা আপনার নারকেল কুল, এই যে এটা, এটা প্রচুর হয়েছে, এটা একটু লেটে লেটে পাকে এগুলো। এই যে
এটা কি নারকেল কুল?
এটা নারকেল কুল, লম্বা লম্বা হয়, দেশি।
দেশি নারকেল যেটা। বাহ, এও তো খুব সুন্দর ধরেছে। হ্যাঁ, একদম নিচে।
হ্যাঁ এ প্রচুর হয়েছে আপনার, এগুলো নিচে প্রচুর।
এক মিনিট অফ করো, এখান থেকে ধরো। এই দেখুন, একদম নিচে থোকা থোকা কুল ধরেছে, দেশি নারকেল কুল, যেটা দেখাই যায় না বাজারে। সেই দেশি নারকেল কুল কত সুন্দর ধরেছে দেখুন।
এই যে
তাহলে মানুষ চেষ্টা করলে কি না পারে। এত কাজের ব্যস্ততার মধ্যে উনি প্রায় দেড়শো দুশো গাছ এই ছাদ বাগানে তৈরি করেছেন। ফুল, ফল, সবজি সবকিছু দেখে মন ভরে গেল। কিন্তু
এটা দেখুন,
আজ আমি এখানে না আসলে ভাবতেই পারতাম না রাজু এত কাজের মধ্যে এত সুন্দর একটা বাগান করেছেন।
এটা জাম গাছ,
জাম গাছ, বাহ, ছাদে জাম গাছ, ভাবতে পারেন?
একটা গাছ একটা দুটো,
দুটো জাতের জাম গাছ।
এটা জাম, এবার জাম হবে।
হ্যাঁ।